Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা বাড়িতে সবাই ভীষণই ভালো আছি। সকাল সকাল রান্নাঘর থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে। এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল দিয়ে চলে এসেছি। আর আজকে মেয়ের হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা। তো আর একটা পরীক্ষা আছে, ওটা হবে পরশু দিনকার ম্যাথস পরীক্ষা। তো সকালবেলা দেখো আমি একটু কফি নিয়ে নিয়েছি, আর যে লিকার চাটা দেখছো ওটা হচ্ছে মার। মার শরীরটা না কালকে থেকে ভালো না, মানে আমার শাশুড়ি মার। তো ওই জন্য হচ্ছে দেখো অল্প একটু হালকা লিকার দিয়ে মাকে চা করে দিয়েছি। মার শরীরটা ভালো লাগছে না বলে মা নিজেই চা করে খায়, কিন্তু আজকে ভাবলাম যে মার শরীরটা ভালো না, তাহলে চাটা করেই দিই। তো ওই জন্য মাকে চা করে মার ঘরে দিয়ে আসলাম, আর একটু আমি কফি খেয়ে নিলাম। আর কালকে রাত্রিবেলা একটু আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা খোসাটা ছাড়িয়ে সেটা খেয়ে তারপর কফিটা খেয়েছিলাম। এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, জামা প্যান্ট ছেড়ে আমি কিন্তু আজকে বাসি কাজ বাজ বলতে ঘরদোর ঝাড়টা দিয়েছি, স্নান পুজো কিছু করিনি আমি। তো হচ্ছে মানে কেন করিনি তোমাদের বলছি, মেয়ে তো পরীক্ষা দিয়ে চলে এসেছে দেখতেই পাচ্ছ, আর মানে সময় পাবো পারিনি বলে তাই জন্য হচ্ছে পারবো না বলে ওই জন্য আজকে আর রান্নাটা আগে সেরে নিয়েছি। তো জামা মনাকে স্কুল দিয়ে আসার পর জামাটা চেঞ্জ করিনি, ওই জামা প্যান্ট পরে আমি রান্না বান্না সার সেরে মানে সারছিলাম। তো এর মধ্যে জানো তো মার শরীরটা আবার হট করে খারাপ লাগছে বলছে। তো যাই হোক, শুয়ে আছে, জ্বর এসছে আবার। তো যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, তো আগে আজকে রান্না বান্না করে ঘর দোর মুছে স্নান করে পুজো দেবো, আর কাঁচাও বেশি সেগুলোও কাচবো। তো ওদিকে দেখো আমার একটু পেয়ে গেছে খিদে, আর এই জন্য একটু ফুলকপি আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। তো রান্নাবান্না আজকে হবে শুধু ফুলকপি আলু ভাজা আর হচ্ছে সয়াবিন আলু দিয়ে তরকারি, এটাই আজকে দুপুরবেলা লাঞ্চের মেনু। তো এতে আর বেশি করবো না কিছু হাবি জাবি, এটাই করবো, কেননা আজকে প্রচুর কাজ আছে। কেননা বদ্দার এতদিন ঘরে কাজ হয়েছে, তো সিমেন্ট বালি বাড়িতে ভর্তি, আর এই যে গলিটা দেখছো গলিটায় ভীষণ নোংরা হয়েছে, আর আমার ঘরের পিছনে গলিটাও ভীষণ নোংরা। মানে ওপরে বাচ্চারা সব মানে আমার জায়ের ছেলে মেয়েরা সব নোংরা ফোংরা ফেলে, তারপর আমার মেয়ে নোংরা ফেলে, তো ভীষণই নোংরা হয়ে রয়েছে। তার মধ্যে কিছু কিছু জংলা গাছ হয়ে রয়েছে, তো সেগুলি পরিষ্কার করবো, আর এই যে গলিটা পরিষ্কার করবো, কাচবো, ওই জন্যই সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নিয়েছি।
আর সোনু আজকে ঘরটা পুছে দিয়েছে, আমাকে হেল্প করেছে। তো ঠাকুর বাসন টাসন সব ধোয়া, এখন এই গলিটা পরিষ্কার করে পিছনের গলিটা পরিষ্কার করে স্নান করে পুজো দেবো। আর এইখানে দেখো আমি হচ্ছে কাকির সাথে মানে আমার কাকি শাশুড়ির সাথে কথা বলছিলাম। তোমাদেরকে বললাম না মার শরীরটা ভালো না, এর মধ্যে ইতিমধ্যে মাকে না হসপিটাল নিয়ে চলে গেছে, মানে নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে, দিয়ে এসছে এই জাস্ট একটু আগে। সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এটা কি শেয়ার করবো, ভালো লাগেনি তাই শেয়ার করিনি তোমাদের সাথে। তো দেওর ভাসুর আর হচ্ছে নীলা গিয়ে নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। আর আমার হাজব্যান্ড কালকে ছুটি করবে। তো সত্যি কথা বলতে মার প্রায় আট ন মাস পর পরই মার এরকম সিমটমগুলি দেখা দেয়। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মার লিভারের প্রবলেম, তো লিভারটা মানে লিভারের প্রবলেমের জন্য পেটটা ফুলে যায়, তো আর বুকে ব্যথা করে, এই সিমটমগুলি হয়। তো ওই জন্য মার হচ্ছে মাকে ওই জন্য হট করে কালকে থেকে শরীরটা ভালো না, তো ওই জন্য মাকে আর রিস্ক নিল না, আজকে ওই জন্য ভর্তি করতে নিয়ে গেছে। তো এদিকে দেখো মন মেজাজটাও ভালো না, আর কেউ হসপিটাল থাকে বা নার্সিংহোমে মানে গেলে কারো মনটা ভালো লাগে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো কী করবো, কাজ বাজ তো প্রচুর রয়েছে, করতে তো হবেই। তো এই যে জুতোর র্যাকটা ভীষণই নোংরা হয়েছিলো, সিমেন্টের ধুলো পড়ে দেখতে পাচ্ছ, ঝাড়লাম কত ধুলো, মানে সিমেন্ট উঠ মানে উড়লো। যাই হোক এদিকে জুতোর র্যাকটা পুরো পরিষ্কার করে এই জায়গায় যেখানে রাখি সেখানে রেখে দিলাম। আর এখন পুরো উঠোনটা ঝাড় দিয়ে নেবো। সকালবেলা মা ঝাড় দিয়ে জল ছিটা দিয়ে গেছে হস মানে সকালবেলা, তো তখন জানতাম না যে মা নার্সিংহোমে যাবে ভর্তি হবে, কিন্তু সকালবেলা ঝাড়টা দিয়েছে মা। তো আমি যেহেতু আমি একবার পরিষ্কার করলাম করে আবার সিমেন্ট বালি উঠল উড়েছে, তাই জন্য আমি আবার ভালো করে ঝাড়টা দিয়ে এই স্নান টান সেরে একেবারে মাথা ব্যথা ঘষে আর স্নান সেরে নিয়েছি। আর এই যে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। তো এখন বেজে গেছে সাড়ে তিনটে, পুজো দিতে তো অনেকটা লেট হয়ে গেছে, কারণ গলিটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগেছে। তো মনাকে সোনু ভাত দিয়েই গেছিলো, ও ভাতটা খেয়ে নিয়েছে, মনা দুপুরে খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি এখন পুজোটা দিয়ে সোনু আর আমি ভাত খেয়ে নেবো। তো যাই হোক এদিকে তো মন মেজাজটা ভালো না, নীলাকে ফোন করলাম, নীলা বললো কাকি একটু পরে তোমাকে জানাচ্ছি। তো ঠাকুরকে বলি ঠাকুর ভালো মাকে ভালো রাখো, সুস্থ রাখো, কেননা কেউ বাড়ির কেউ হসপিটাল বা নার্সিংহোম হলে এটা কারোরই ভালো লাগে না, এটা তো তোমরা বোঝোই ব্যাপারটা। তো ওটাই ঠাকুর কাছে বলছিলাম, ঠাকুর ভালোই ভালো মাকে বাড়িতে নিয়ে চলে আসো, আর ভালো লাগে না এসব জিনিসপত্র। তো যাই হোক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কি মানে বিষয় সেটা তোমাদেরকে আর কটা দিন পর জানাবো। অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, তো সেগুলো শেয়ার করতে পারছি না, সময় আসেনি এখনও। তো তোমরা হয়তো শুনলে হয়তো প্রচুর অবাক হবে আমার মনে হয়, কিন্তু যাই হোক প্রচুর ডিসিশান নিয়েছি, সেগুলো তোমাদের সাথে তোমাদেরকে শেয়ার করবো, তোমাদেরকে বলবো। তো তবে এখন না, সময় আসেনি, সেটার সময় আসলে তোমাদেরকেও জানাবো। তো যাই হোক এখন এইটুকুই তোমাদের বলে রাখলাম যে হ্যাঁ তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার আমার আছে। তো হয়তো বেশি দিন সময় নেই তোমাদেরকে তোমাদেরকে বলবো। তো এ দেখো এদিকে জামা প্যান্ট যেগুলি কেচেছি না, সেইগুলি হচ্ছে এখন চারটে বেজে গেছে, আমি এখনও খাওয়া দাওয়া করিনি। তো ভাবলাম যে না, চারটের সময় ছাদে গিয়ে জামা প্যান্ট মেলে লাভ নেই, কেননা এমনিতেই চারটে সাড়ে চারটে বাজলে মানে অন্ধকার হয়ে আসে, রোদ্র তা রোদ্দুর থাকে না, তো জামা প্যান্টগুলি ছাদে মেলা মানে বেকার। তো ভাবলাম যে না, কাজ যে কাজটা করি কী বলো তো, জামা প্যান্টগুলি এখন দড়িতে ঝুলিয়ে রেখে দিই, জলটা ঝরে যাবে, কালকে সকালে গিয়ে ছাদে মেলে দেবো, এটাই ভাবলাম। তো সব জামা প্যান্টগুলি দড়িতে ঝুলিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে মাথা যেহেতু ঘষেছি, একটু সিরাম মেখে নিচ্ছি চুলে। আর সিরাম মাখার সময় বা মাথা আঁচড়ানোর সময় চুল একটু পড়ে, তো ওই জন্য হচ্ছে ঘরে বসে আঁচড়াই না, সবসময় চেষ্টা করি আমি মেন গেটের সামনে এসে সিরাম মেখে চুলটা আঁচড়ে তারপর ঘরে যেতে। তো এই যে এখন বেজে গেছে চারটে দশ থেকে পনেরো, নীলা এখনও ফোন করেনি। যাই হোক, আমি এখন একবার ফোন করে তারপরে খেতে বসবো। তো ফোন ওরা করেনি, সেটা তো একটা টেনশান থাকে যে কী বললো ডক্টর, এইটা তো একটা চিন্তা থাকেই, তার জন্য আরও বেশি চিন্তা হচ্ছে, টেনশান হচ্ছে। তো এদিকে সোনুকে বললাম, সোনু আয়, তুইও একটু সিরাম মেখে নে। তো সোনুও মাথা ঘষেছে। এদিকে আমার প্রায় সিরামটা মাখা শেষ, এখন ঘরে যাব। আর মনা টিভি দেখছে, ওকে একটু ঘুম পাড়াবো, কারণ ওরা বিকেলে পড়তে দেওয়া মানে পড়তে যাবে, পরীক্ষা যেহেতু আছে কাল, মানে কালকে দিনটা নেই, পরশু দিনকার ম্যাথস হলেই শেষ। তো কিন্তু পড়াতে তো হবে। কালকের দিনটা সময় পেয়েছি, এটা একটা ভালো হয়েছে, ম্যাথসটা ভালো মানে ম্যাথটা ভালো করে শেখাতে পারবো, ওর দিকে ওটা ওটায় সময় দিতে পারবো। আর পরপর যেহেতু পরীক্ষা হয়ে যাচ্ছে, মানে মানে কোনো সাবজেক্টের উপর ভালো করে মানে ইয়ে করা যায় না, ফোকাস করা যায় না। যাই হোক, তাও তো ভালো করেই পড়িয়েছি, কী করেছে না করেছে আমি ঠিক জানি না জানো। যাই হোক, ছোটো মানুষ, বেশি প্রেশার দিয়ে লাভ নেই। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার সিরামটা মেখে এসে নীলাকে ফোন করলাম। তো নীলা বললো আমাকে ভর্তি নিয়েছে আর স্যালাইন দিচ্ছে। তো আমি এই যে এখন একটু খেতে বসে পড়লাম, একটু সয়াবিন দিয়ে আর একটু ফুলকপি ভাজা দিয়ে একটু আচার নিয়ে ভাত খেয়ে নিচ্ছি। খেতেও খুব একটা ভালো লাগে না, এত বেলা হয়ে গেছে, তারপরে মা হসপিটালে গেছে, ওটার জন্য ভালো লাগছে না, ওই জন্য খেতেও ইচ্ছে হচ্ছিল না, অল্প দুটো ভাত নিয়ে জাস্ট খেয়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়ার পর আমি আর ঘুমাবো না, এখন ঘুম মানে এখন বাজে মোটামুটি পাঁচটার কাছাকাছি, এখন যদি ঘুমাই না তাহলে উঠতে পারবো না, মনাকে সাড়ে পাঁচটায় পড়তে দিয়ে আসতে হবে, তো তার জন্য। তো যাই হোক যাক, মনার পরীক্ষা হয়েছে, ওটাই একটা বেশি সমস্যা যে আমি কোথাও বেরোতে পারছি না, কোনো কাজ থাকলে সেগুলি আমি পরে করার চেষ্টা করছি। তো এদিকে দেখো মনাকে পড়তে দিয়ে চলে এসেছি। আর এই যে আমি এখন সন্ধে দিয়ে নিচ্ছি, যেহেতু জামা প্যান্টটা চেঞ্জ আছে, তো ওই জন্য সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর সন্ধেটা দেওয়ার পর সোনুকে বললাম তুই বইটা নিয়ে বস। ইতিমধ্যে নীলা গেছে আর অর্ণব গেছে আম্মাকে দেখতে, আর আমার সময়টা হবে না বলে আমি যাইনি। তো নীলা ডাক্তারের সাথে কথা বললো, তো নীলা বললো যে আম্মা এখন ভালো আছে, তো অতটা একটা মানে প্রবলেম মানে প্রবলেম পেটটা ফুলে আছে, কিন্তু মা আমার কোনো সেরকম একটা প্রবলেম হচ্ছে না, আম্মা আগের থেকে একটু ভালো আছে। যাই হোক, এটা শুনে ভালোই লাগলো, আমার মানে একটু রিলিফ থাকলে না ভালোই লাগে। সবসময় যদি শুনি না কারো শরীর খারাপ শরীর খারাপ শুনতে ভালো লাগে না, মাইন্ডের মধ্যে না মানে কী যে চলে বলার মতো না। আজকে সকালবেলা আর যখন ঠাকুরকে পুজো দিয়েছি, মানে অনেক করে বলি ঠাকুর বিপদ আপদ এড়িয়ে নিও না, ভালো লাগে না। আর এখন ওই জন্য ঠাকুরকে বারে বারে মানে বারে বারে মন দিয়ে ডাকছি। যাই হোক, এদিকে আমার সন্ধ্যেটা দেখানো হয়ে গেছে। বললাম না যে হাজব্যান্ড কালকে সে ছুটি নেবে, তো ওকে তো এখনও জানাইনি যে মা মা নার্সিংহোমে ভর্তি হয়েছে। আর এর মধ্যে বলতে না বলতে আমাকে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে মা নার্সিংহোমে ভর্তি, তুই কই তুমি কই তুমি আমাকে জানালে না তো। তো আমি বললাম যে তুমি রাস্তায় গাড়ি ঘোড়া সারাটা রাত জেগে গাড়ি চালিয়ে আসবে, তো ওই জন্যই তোমাকে জানাইনি। তো যাই হোক, আমাকে বকলো আবার যে জানাতে হয় না বোকাইগুলি। তো আমি বললাম তুমি তুমি জানলে তুমি কি তো আসতে পারতে না বা কিছু করতে পারতে না এর মধ্যে টেনশন ছাড়া, তো ওই জন্যই তোমাকে জানালাম না। তো এদিকে তো সোনু লাদু বাড়ি চলে যাচ্ছে, দশটা বেজে গেছে, সারাটা সন্ধ্যে পড়লো ওরা। লাদুর কালকে বার্থডে, তো ওই জন্য লাদুকে একটু উইশ করলাম। আর বুবুনের কাছে না একটা একটা এক্সট্রা পেন্সিল বক্স ছিল নতুন, তো ওই জন্য বুবুন হট করে দেখি আমার আলমারি থেকে পেন্সিল বক্সটা বের করে দিদিকে বার্থডে গিফট করবো বলছে, দিদি তুই এটা নে, তোর বার্থডে কালকে, তোকে এইটা গিফট করলাম। তো দেখো ছোটো মানুষ তাও যে এই ব্যাপারটা একা একা মাথায় এনেছে, এটা অনেকটা বড় আমার কাছে মনে হয় যে ছোটো মানুষের মাথায় এটা এসছে যে দিদিকে একটা বার্থডে গিফট দিতে হয় বা কিছু, ওর কাছে যেটা ছিল সেটাই দিয়েছে। তো পেন্সিল বক্সটা নতুন, যাই হোক ওকে বলি অনেক অনেক ভালোভাবে মানুষ হও, ভালো করে ভালোভাবে বড় হও, মানুষ হও, বা আমার মুখ উজ্জ্বল করো। তো ওই জন্য ওকে একটু উইশ করে দিলাম। যাই হোক, চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই এন্ড করবো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।